আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এবং এখানে চেয়ারম্যান হিসাবে আমি আজকে আপনাদেরকে দুটি সুখবর জানাচ্ছি। বিশ নয় বিশ নয় চব্বিশ আমাদের শুক্রবার, গতকালকে শুক্রবার গেল, এই শুক্রবার আমাদের দুপুর একটা বিবাহ সম্পন্ন হয় এবং আমরা বন্ধন মিডিয়ার মাধ্যমে সফলতা লাভ করেছি এই দুইটা বিয়ের গত শুক্রবারই। এবং বিশ তারিখে আমাদের বিশ নয় চব্বিশ সালে আমাদের দুইটা বিয়ে সম্পন্ন হয়, একটা দুপুর একটা রাত্রে। দুপুরেরটার কথা আগে বলছি। ছেলের নাম হলো আমাদের আরিফুল ইসলাম, ধানমন্ডি ছেলের বাসা, সেটেল হয়েছেন আমেরিকা। ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সে দুই মাস আগে আমাদের এখানে সদস্য হয়। সদস্য হওয়ার পরে প্রথম এই মেয়েটাই দেখানো হয়। দেখার পরে তারা দুই পক্ষে দেখা দেখি করে, তারা উভয় পক্ষে খোঁজখবর নেন, আমাদের মাধ্যমে খোঁজখবর নেন, সব কিছু করেন। তারপরে গতকাল দুপুরে আমাদের এখানে আমাদের অফিসের মাধ্যমে তাদের বিবাহ সম্পন্ন করা হয়।